আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। উড়িষ্যা পুরীর মন্দির, আর এই পুরীর মন্দিরে জগন্নাথ মন্দির ছাড়াও চারিদিকে ছড়িয়ে রয়েছে অনেক পৌরাণিক কাহিনী। শুধু সমুদ্র নয়, সমুদ্র তট থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে এই সমস্ত পৌরাণিক কাহিনী বা বৃহৎ প্রাচীনতম মন্দিরগুলো। তারই মধ্যে উল্লেখযোগ্য মন্দির হলো গুপ্ত বৃন্দাবন। সেই উল্লেখযোগ্য স্থানে এই গুপ্ত বৃন্দাবনের পুরী একটি আকর্ষণীয় স্থান বলে মনে করেন পুরীতে আগত দর্শনার্থী বা পর্যটকরা। একমাত্র সময় যদি হয়ে ওঠে তাহলে গুপ্ত বৃন্দাবন একবার দেখে আসার অনুরোধ রইল আমাদের তরফ থেকে। আমরা গেছিলাম পুরীতে, দীর্ঘ সময় প্রভু জগন্নাথ মন্দিরে ঘুরেছিলাম, কিন্তু যেহেতু জগন্নাথ মন্দিরে ক্যামেরা বা কোনো মোবাইল অ্যালাউ না বলে আমরা চারিপাশ ঘুরে তার স্বর্গদ্বার থেকে বিভিন্ন জায়গার তুলে ধরলাম আপনাদের মাঝখানে। এদিকে দাঁড়ান।
तोता तोता कब है? कहाँ पर है रे? उसका शेर का।
আমার ঘর এখানে শুধু হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম নাগরাজ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম কৃষ্ণ কৃষ্ণ।
এসে অমৃত মন্থন করেছিল।
মারা হয়ে কিছু মেরেছে নাকি নাকি ঘুমাচ্ছে?
ব্যাক নিউজটা।
এই যে পুরীতে এসছেন, পুরীতে এসে একটা দেখতে দেখতে চলে আসলেন বৃন্দাবন। এই যে বৃন্দাবনের মহাপ্রভুর একটা একটা সময় একটা জগৎ ছিল এই পুরীর মহাপ্রভুর একটা, সে সম্বন্ধে কিছু জানেন?
হ্যাঁ, মহাপ্রভুর জগৎ ছিল একটা, সে সম্বন্ধে মানে আ যতটুকুন জানি আমি, মহাপ্রভুর আমরা আমাদের মায়াপুরে দেখেছিলাম। হুম? তো তাছাড়াও আমি বৃন্দাবন গিয়েছিলাম, যেটা আমাদের মথুরা বৃন্দাবন।
মথুরা বৃন্দাবন
তো মথুরা বৃন্দাবন গিয়েছিলাম, কিন্তু আগের ওই যে শ্রীকৃষ্ণ চৈতন্য মানে যেগুলো কৃষ্ণের লীলা খেলা, এইসব এত প্রাকৃতিক দৃশ্যগুলো মানে এখন তো আর দেখতেই পাওয়া যায় না। কিন্তু ডাইরেক্ট, হ্যাঁ, কিন্তু আমরা কলকাতা থেকে এসে এখানে যখন পুরীতে এলাম, এসে দেখলাম পুরো একেবারে যেটা আমরা বাচ্চাবেলায় টিভিতে দেখেছিলাম শ্রীকৃষ্ণের লীলা খেলা, যেখানে শ্রীকৃষ্ণ খেলা করতো, কি মানে গাম গোমাতা সমস্ত এখানে পুরো এত সুন্দরভাবে সাজিয়েছে।
মানে তার আদলে এটা তৈরি করেছে
তো আমরা প্রচণ্ড মনটা মানে একদম ভরে গেছে।
না। মহা এই জগন্নাথ জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করতে মহাপ্রভু এখানে এসেছিলেন, ক্লান্ত হয়ে বিশ্রাম করেছিল এবং হরিনাম প্রচার করা গেছে।
আচ্ছা।
হ্যাঁ, তার জন্য ওখানে নানান রকম সিন রয়েছে, মহাপ্রভু শুয়ে রয়েছে সি বিচের সামনে, সেসব করেছে। এই যে সব দেখলেন ঘুরে, আপনার প্রতিক্রিয়া কি, কি বলবেন কি? এই যে একটা আর্টিফিশিয়াল জিনিস তৈরি করেছে, কেমন লাগছে
খুব ভালো লাগছে, মানে আমি বলে বোঝাতে পারছি না। ডাইরেক্ট আমি বৃন্দাবনে গেছি, এত সুন্দর আমি এই রূপটা ফুটিয়ে তুলতে পারিনি যে কৃষ্ণ এ করেছে। তো আমি এখন এটাই আমি দেখছি যে এখানে এত সুন্দর মানে আর্টিস্টরা মানে করে রেখেছে শিল্পীরা, তো আমার খুব ভালো লেগেছে পরিবেশটা খুবই।
পরিবেশটা, কেমন লাগলো,
এবং এত মানে এখানে আমাদের আম তো এখন ওই দিয়ে মানে কলকাতায় আম হয়নি, আম গাছগুলো আমও হচ্ছে, এবং ওই যে ছোট ছোট মানে <chuckles> কি বলবো।
কি বলবেন সব দর্শকদের, এবং সব থেকে মেন হচ্ছে জনসাধারণ, সবাইকে কি বলবেন?
হ্যাঁ, জনসাধারণকে আমি এটাই বলতে চাই, পুরীতে এলে আপনারা অবশ্যই অবশ্যই এই গুপ্ত বৃন্দাবনে এসে অন্তত এগুলো দর্শন করবেন। খুব ভালো জায়গা এবং আমাদের খুব ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম শম্পা কোলে, আমি আসছি ডানকুনি কৃষ্ণরামপুর থেকে।
Thank you. ঠিক আছে,
তো বৃন্দাবনে এসে লাগছে বলতে কি, আসল বৃন্দাবন তো ঘুরেছি, তা একবার ভাবলাম যে গুপ্ত বৃন্দাবনটা যখন এখানে আছে একবার দেখে নিই।
রয়েছে।
তো দেখলাম যে আসলের সঙ্গে এর খুব একটা যে মিল আছে তা বলবো নেই।
আচ্ছা,
হ্যাঁ, মানে এটাই যে নতুন করে পরিকল্পনা করে তৈরি করা হয়েছে সেক্ষেত্রে খুব ভালো, কিন্তু আসল বৃন্দাবন যদি ঘুরে আসা যায় তাহলে মনে হয় এখানে সেইটা ততটা ভালো লাগবে না।
ভালো। আচ্ছা,
হ্যাঁ, এটাকে দেখেই বোঝা যাচ্ছে যে এটা আর্টিফিশিয়াল।
না হ্যাঁ, সে তো আর্টিফিশিয়াল, কিন্তু এই যে শ্রীকৃষ্ণ লীলাভূমি যে সমস্ত করেছে, এখানে প্রায় কিছুটা সাজিয়েছে, এই দূর থেকে এসে অসংখ্য মানুষ এখানে এসে দেখছে, কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এসে ভালো, সেক্ষেত্রে খুব ভালো, entertainment is best.
মানে আগে জানতেন যে পুরীতে এরকম একটা গুপ্ত বৃন্দাবন আছে?
না, এটা সেখানে এসে দেখে জানলাম, মানে শুনে।
পুরীতে একটা মহাপ্রভুর একটা পৌরাণিক কাহিনী আছে, সেই কাহিনী অবলম্বনে এরা তুলে ধরতে চাইছে।
বৃন্দাবন, হ্যাঁ হ্যাঁ।
এখানে এসে কেমন
শ্যামসুন্দর চ্যাটার্জি, শিখা ঘোষ, রূপালী মিত্র।
মূলত এই যে এই যে একটা বৃন্দাবন দেখছেন, এটা কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে, মানে প্রাকৃতিক এতে আমাদের খুব ভালো লাগছে এটা পরিবেশটা।
এটা কি আগে কোনোবার এসছেন?
না।
এই পুরীতে এসছেন, পুরীতে এসে আসার পরে এই যে গুপ্ত বৃন্দাবন বলে একে, এই গুপ্ত বৃন্দাবনে এসে কি বৃন্দাবনের কোনো অনুভূতি কীরকম লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার অনুভূতিটা কি?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শিখা ঘোষ।
আচ্ছা কাকা, কি এই যে গুপ্ত বৃন্দাবন, আপনি ধরতে হবে না, আপনি বলুন না। এই যে গুপ্ত বৃন্দাবন আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।